দিনাজপুরে সংঘটিত ডাকাতি মামলার রহস্য উন্মোচন করল জেলা পুলিশ। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। মাননীয় রেঞ্জ ডিআইজি জনাব আমিনুল ইসলাম, DIG Rangpur range, Bangladesh police Rangpur এর সঠিক দিক নির্দেশনা এবং দিনাজপুর জেলা পুলিশ সুপার জনাব নাজমুল হাসান পিপিএম সেবা মহোদয়ের তত্ত্বাবধানে দিনাজপুর জেলাধীন কোতোয়ালি থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে ইন্সপেক্টর তদন্ত এবং ইন্সপেক্টর অপারেশন এর সমন্বয়ে একটি চৌকস টিম তথ্য প্রযুক্তি ও সোর্স নিয়োগ করে আসামি শনাক্তকরণের নিমিত্তে অভিযান শুরু করে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে জানা গেছে, দিনাজপুরের চিরিরবন্দর থানাধীন রানীরবন্দর বাজার এলাকায় একজন আসামি অবস্থান করছে। রানীরবন্দর বাজারে আভিযানিক টিম ডাকাতির ঘটনার সাথে জড়িত আসামি সম্বারু দাস, বয়স 26, পিতা মৃত দমাসু দাস, সাং আমনগর, ডাকঘর কাসিনিয়া, থানা খানসামা, জেলা দিনাজপুরকে আটক করে। তাকে ডাকাতি হওয়া ব্যাটারি সংক্রান্ত ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তার দেওয়া তথ্য মতে দিনাজপুর চিরিরবন্দর থানাধীন 12 নম্বর আলোকদিহি ইউনিয়নের আলোকদিহি গ্রামস্থ কেফাতপাড়া এলাকার জনৈক মোহাম্মদ ইউনুস আলী, বয়স 43, পিতা মৃত রফিকুল ইসলাম, সাং আলোকদিহি কেফাতপাড়া এর বসতবাড়ির শয়নঘরের খাটের নিচ হতে 18টি 12 ভোল্টের ব্যাটারি উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য 3,96,000 টাকা। ডাকাতির সাথে জড়িত আরও আসামি গ্রেপ্তারের জন্য গ্রেপ্তারকৃত আসামি সম্বারুকে জিজ্ঞাসাবাদে দিনাজপুর কোতোয়ালি থানাধীন গোবরা বাজারস্থ জনৈক সামাদের ভাড়া বাসা হতে আসামি শ্রী দীপুচন্দ্র দাস, বয়স 30, পিতা সত্যেনচন্দ্র দাস, সাং রামনগর, থানা খানসামা ও শ্রী সুজন দাস, বয়স 27, পিতা বিজয় দাস, সাং সীমন্তপুর দাসপাড়া, থানা বোচাগঞ্জ, উভয় জেলা দিনাজপুরদ্বয়কে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদে অপর আসামি মোহাম্মদ আলমগীর হোসেন, বয়স 36, পাগলু গাড়ির ড্রাইভার মোহাম্মদ আব্দুর রহমান, সাং রামপুর, থানা কাহারোল, জেলা দিনাজপুরদ্বয়কে গ্রেপ্তার সহ ডাকাতির কাজে ব্যবহৃত পাগলু থ্রি হুইলার গাড়িটি উদ্ধারপূর্বক জব্দ করা হয় এবং তার দেয়া তথ্যের ভিত্তিতে মোহাম্মদ দুলাল হোসেন, বয়স 36, পিতা মোহাম্মদ ওয়াহেস আলী, সাং দোহান্দা, থানা কাহারোল, জেলা দিনাজপুরকে গ্রেপ্তার করা হয়। ডাকাতির ঘটনায় জড়িত অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। গত 27শে সেপ্টেম্বর 2024 ইং দিনাজপুর কোতোয়ালি থানাধীন 5 নম্বর শশরা ইউনিয়নের অন্তর্গত চুনিয়াপাড়াস্থ বিশ্ব রোড সংলগ্ন রাস্তার পাশে মোহাম্মদ আব্দুল মজিদ, বয়স 50, প্রোপ্রাইটার মেসার্স আবির মোটরস, পিতা আলহাজ মোহাম্মদ আব্দুল আকন্দ, গ্রাম শান্তা, ডাকঘর বিজরুল, থানা কাহারোল, জেলা বগুড়া এর গ্যারেজে ডাকাতির ঘটনা ঘটে। ঘটনার এ সংক্রান্তে মোহাম্মদ আব্দুল মজিদ বাদী হয়ে অজ্ঞাতনামা 12-13 জনের বিরুদ্ধে দিনাজপুর কোতোয়ালি থানায় মামলা নম্বর 55/599, তারিখ 27শে সেপ্টেম্বর 2024 ইং ধারা 395/397 প্যানেল কোড 1860 দায়ের করা হয়।
ডাকাত দলকে শনাক্ত করতে সমর্থ হই এবং দিনাজপুর জেলার বিভিন্ন থানায় আমরা সারা রাত ব্যাপী অভিযান করি। আমাদের চারটা টিম কাজ করে। তার প্রেক্ষিতে আমরা এই ডাকাতির ঘটনায় জড়িত পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করি এবং তাদের নিকট হতে একটি মোবাইল, 4000 নগদ টাকা এবং ডাকাতির ঘটনায় ব্যবহৃত যে গাড়িটি তারা ব্যবহার করেছিল, সেই গাড়িটি আমরা উদ্ধার করি।